আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে দিনাজপুরের পার্বতীপুরে কেন্দ্রীয় শহিদ মিনারে পুষ্পমাল্য অর্পণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে দিনাজপুরের পার্বতীপুরে রাত 12টা 1 মিনিটে কেন্দ্রীয় শহিদ মিনারে প্রথমেই পুষ্পমাল্য অর্পণ করে উপজেলা প্রশাসন। এরপর পার্বতীপুর মডেল থানা, পার্বতীপুর রেলওয়ে থানা, পৌরসভা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটি, শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ সকল পেশাজীবী মানুষ বাহান্নের ভাষা আন্দোলন সহ জুলাই আগস্টের আহত ও নিহত শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানার পর দোয়া করা হয়। Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কতক্ষণ সময় লাগতে পারে স্যার পার্বতীপুর?
না, কিন্তু।